একবারে গুড আফটারনুনে বলা যেতে পারে, এবং 2023-এর একবার শেষ লকডাউন, অর্থাৎ আজকে হচ্ছে 30, আগামীকাল হবে 31। এনিওয়ে, এই মুহূর্তে আমি কোথায় রয়েছি দেখুন, আপনার দেখাবো চিত্র, ক্যামেরা পার্সনকে বলবো সরাসরি দেখাতে বলবো। এক বিরাট ক্রিকেট প্রতিযোগিতা, স্থান RKN high school মাঠ, কুমিরমোড়া। তারিখ 30 এবং 31 ডিসেম্বর 2023। সময় শুরু, খেলার সময় শুরু হবে সকাল 10টা থেকে। কারা দিয়েছেন আয়োজক ও পরিচালনা কারা দিয়েছেন? সলিডারিটি ইয়ুথ মুভমেন্ট পশ্চিমবঙ্গ, ভগবতী নবাবপুর কুমিরমোড়া শাখা। এনিওয়ে, এই সম্বন্ধে বলতে গেলে কিন্তু অনেকটাই কথা বলতে হয়, তো যেহেতু আপনারা দেখছেন Ekhon Sobar Khobor, আমার তো জানা।
সলিডারিটি ইউথ মুভমেন্ট পশ্চিমবঙ্গ এর ভগবতীপুর নবাবপুর কুমিরমোড়া শাখার উদ্যোগে ও পরিচালনায় দুদিন ব্যাপী ৮ দলীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় ৩০ এবং ৩১শে ডিসেম্বর ২০২৩ কুমিরমোড়া RKAN high school মাঠে। এই প্রতিযোগিতায় ভগবতীপুর, নবাবপুর ও কুমিরমোড়া গ্রামের মোট ৮টি টিম অংশগ্রহণ করে। সংগঠনের পক্ষ থেকে এই প্রতিযোগিতায় কোনো দলের থেকে এন্ট্রি ফি নেওয়া হয়নি এবং কোনো রকম ক্যাশ টাকা পুরস্কার দেওয়া হয়নি। প্রথম দিনে উপস্থিত ছিলেন প্রধান অতিথি সলিডারিটি ইউথ মুভমেন্ট পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি ব্রাদার ওসমান গনি। এছাড়াও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দ এর ভগবতীপুর নবাবপুর কুমিরমোড়া শাখার আঞ্চলিক নাজিম জনাব শেখ সাদিক আলী সাহেব, জামায়াতে ইসলামী হিন্দের হুগলি জেলার সমাজসেবা বিভাগের দায়িত্বশীল জনাব আশিক ইকবাল মল্লিক সাহেব, সলিডারিটি হুগলি জেলার জেলা সভাপতি ব্রাদার মোকাদ্দেরুল হক এবং সলিডারিটি ইউথ মুভমেন্ট ভগবতীপুর নবাবপুর কুমিরমোড়া শাখার সভাপতি ব্রাদার শেখ মাহমুদুর রহমান। পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর সংগঠনের পতাকা উত্তোলন করেন এবং প্রারম্ভিক বক্তব্য রাখেন ব্রাদার ওসমান গনি। প্রথম দিনে এলাকার জনসাধারণের ব্যাপক উচ্ছ্বাস এবং সহযোগিতা প্রশংসনীয়। দর্শকদের ভিড়ও ছিল চোখে পড়ার মতো। দ্বিতীয় দিনে দুটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলা সম্পন্ন হয়। চ্যাম্পিয়ন হয়েছে কুমিরমোড়া নূর স্পোর্টিং ক্লাব এবং রানার্স হয়েছে নবাবপুর 11 স্টার। এই প্রতিযোগিতার শেষ দিনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সলিডারিটি ইউথ মুভমেন্ট পশ্চিমবঙ্গের জনসংযোগ সম্পাদক ডক্টর নিয়াজউদ্দিন হুসাইনি। উপস্থিত ছিলেন সলিডারিটি হুগলি জেলার জেলা সম্পাদক ব্রাদার শেখ জিয়ারত আলী এবং হাওড়া জেলার জেলা সম্পাদক ব্রাদার মারুফ সর্দার। এছাড়াও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী হিন্দের জেলা, অঞ্চল এবং স্থানীয় প্রতিনিধিগণ এবং স্থানীয় প্রশাসনিক প্রতিনিধিগণ, ক্লাবের প্রতিনিধিগণ এবং সমাজসেবীগণ সহ বহু গুণীজনেরা।
উপস্থিত সকল অতিথিদের মোমেন্টো দিয়ে সংবর্ধিত করা হয়। অংশগ্রহণকারী প্রতিটা দলের সকল খেলোয়াড়দের পুস্তক উপহার দিয়ে সম্বর্ধিত করা হয়। প্রতিটি খেলার শেষে ম্যান অব the match এবং এই প্রতিযোগিতার ম্যান অব the সিরিজকে ট্রফি দিয়ে সংবর্ধিত করা হয় এবং ফাইনাল খেলার দুইটি দলকে উইনার্স এবং রানার্স ট্রফি দিয়ে সম্বর্ধিত করা হয়। সংগঠনের পক্ষ থেকে ছাত্র যুবদের মোবাইল গেম ছেড়ে মাঠমুখী হওয়া এবং শরীর চর্চার বার্তা দেওয়া হয় এবং খেলাকে কেন্দ্র করে জুয়া এবং অপসংস্কৃতির বিরুদ্ধে জনসাধারণকে সচেতন করা হয়। সলিডারিটি ইউথ মুভমেন্ট এর এই ধরনের আয়োজন এলাকার যুবক এবং আপামর জনগণ সাদরে গ্রহণ করেছেন এবং সাধুবাদ জানিয়েছেন।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।